প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী, EduCreative চ্যানেলের পক্ষ থেকে তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সেকেন্ড সেমিস্টারের বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আমরা ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা এই কবিতার পাঁচ নম্বরের প্রশ্ন এবং উত্তর ধারাবাহিকভাবে আলোচনা করছি। চারটি পাঁচ নম্বরের প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরেছি। অনেকে তোমরা সেই ভিডিও দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এর প্লেলিস্টে গিয়ে তোমরা সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। আজকে পাঁচের দাগে ছয়ের দাগে আরও দুটি পাঁচ নম্বরের বড় প্রশ্ন তোমাদের সামনে উত্তর সমেত আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। উত্তরগুলো কত সুন্দরভাবে তোমাদের সামনে সরি আমি উপস্থাপন করছি, সেগুলি যদি তোমরা একবার ভালো করে দেখে নাও, তারপর খাতায় তুলে নাও, সেগুলি মুখস্থ করে পরীক্ষাতে ঠিকঠাকভাবে লিখতে পারলে তাহলে কিন্তু তোমরা ভালো নম্বর অবশ্যই পাবে। দেখো, যে প্রশ্ন আজকে আমরা আলোচনা করব পাঁচের দাগে, আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই তব হাম প্রিয়া প্রিয়া দূর দেশে না পাঠাই, কোন প্রসঙ্গে শ্রীমতী রাধিকা এই মন্তব্য করেছেন? শ্রী রাধিকার কৃষ্ণপ্রেমের নিবিড়তা কতখানি প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। তাহলে দুটো পার্টে আমরা এই প্রশ্নের উত্তর আলোচনা করব। বলছে, অভিনব জয়দেব বিদ্যাপতির উক্ত পদে শ্রীমতী রাধিকার এই উক্তি তার ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর প্রেম এবং বিচ্ছেদজনিত বেদনার প্রসঙ্গে বলা হয়েছে। এখানে শ্রীমতী রাধিকার কথার মূলে রয়েছে তার কৃষ্ণপ্রেমের নিবিড়তা, যেখানে তিনি শ্রীকৃষ্ণকে দূরদেশে পাঠানোর ধারণাটিকে মেনে নিতে পারেন না। অর্থাৎ কৃষ্ণকে রাধা কখনোই নিজের কাছ থেকে হাতছাড়া করতে চান না, নিজের কাছ ছাড়া করতে চান না। সেই জন্য তার যাবতীয় দুঃখ যন্ত্রণা ব্যথা তার মাধ্যমে অর্থাৎ তার মনের মধ্যে ফুটে উঠেছে। এই জন্য বলছে, যদি আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, অর্থাৎ আঁচল ভরে যদি আমি অনেক মূল্যবান রত্ন সম্পদ যদিও পাই, তবু আমার প্রিয়া অর্থাৎ শ্রীকৃষ্ণকে আমি কখনোই দূরদেশে পাঠাবো না। হয়েছে। এবার দেখো, প্রসঙ্গ বিচার করা হয়েছে এখানে। শ্রীমতী রাধিকার এই মন্তব্য একটি চরম প্রেমময় মুহূর্তে এসেছে, যখন তিনি শ্রীকৃষ্ণের বিচ্ছেদ সহ্য করতে পারছেন না। মহানিধি অর্থে বোঝানো হয়েছে শ্রীকৃষ্ণের মতো অপূর্ব রত্ন, যাকে এক মুহূর্তের জন্য হারানো রাধিকার পক্ষে সম্ভব নয়। তিনি বলেন, যদি তার আঁচল ভরে মহামূল্যবান রত্নও দেওয়া হয়, তবুও তিনি তার প্রিয়তম কৃষ্ণকে দূরে যেতে দেবেন না। এটি তার অন্তরে গভীর প্রেম এবং একনিষ্ঠতার পরিচায়ক। অর্থাৎ কি না, তার মধ্যে যে গভীর প্রেম রয়েছে, একনিষ্ঠ ভক্তি রয়েছে কৃষ্ণের প্রতি, তার অর্থে বা সেই দিকটা আরও পরিস্ফুটভাবে তুলে ধরার জন্য রাধিকা এমন মন্তব্য করেছে যে যে আমাকে যদি অনেক মূল্যবান রত্ন যদি দেওয়া হয়, তা সত্ত্বেও যাকে এক মুহূর্তে আমি চোখের আড়াল করতে পারি না, সেই প্রিয়তম কৃষ্ণকে আমি কখনোই কাছছাড়া করব না। হয়েছে। এবার আমরা দ্বিতীয় যে পার্টে যে প্রশ্ন, শ্রী রাধিকার কৃষ্ণপ্রেমের নিবিড়তা কতখানি প্রকাশ পেয়েছে সেটা আমরা আবার আলোচনা করব। দেখো, এটিও কিন্তু আমি তোমাদের সামনে পয়েন্ট আকারে সুন্দর করে উপস্থাপন করছি, তোমরা সেটাও ভালো করে একটু দেখে নাও। কৃষ্ণপ্রেমের নিবিড়তা, দেখো বিচ্ছেদ বেদনা। বলছে রাধিকার কৃষ্ণপ্রেমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তার বিচ্ছেদ সহ্যহীনতা। কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরা যান তখন রাধিকার প্রেম ও মধুরতা এবং বেদনার মধ্য দিয়ে প্রকাশ পায়। এই প্রেম কেবল শারীরিক নয়, এটি এক গভীর আত্মিক বন্ধনের প্রতীক। এরপর কি আত্মসমর্পণ। বলছে রাধিকার প্রেমের গভীরতা এমন যে তিনি নিজেকে শ্রীকৃষ্ণের জন্য পুরোপুরি উৎসর্গ করেছেন। তার জীবনের একমাত্র লক্ষ্য শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে আবর্তিত। এই পদে রাধিকার উক্তি তার আত্মসমর্পণের নিদর্শন হয়েছে। তাহলে তিন নম্বর পয়েন্ট, ঐশ্বরিক প্রেমের প্রতীক। তাহলে দেখো এই পয়েন্ট করে করে তোমরা যদি পরীক্ষার খাতায় লিখতে পারো অবশ্যই ভালো নম্বর পাবে তোমরা। রাধার কৃষ্ণপ্রেম শুধু মানবিক প্রেমের সীমায় আটকে নেই, এটি রাধাকৃষ্ণের লীলার মাধ্যমে বৈষ্ণব সাধনার মূল প্রতিপাদ্য অদ্বৈত চেতনার প্রতিফলন। চারের দিকে যে পয়েন্ট রয়েছে আমাদের সামনে, প্রেমের অনির্বচনীয়তা। তাহলে কি বলছে, রাধার কৃষ্ণপ্রেম শব্দের সীমায় বর্ণনা করা যায় না। বিদ্যাপতি এখানে রাধার প্রেমের এমন একটি স্তর দেখিয়েছেন যেখানে মধুরতা এবং বেদনাবোধ একত্রে বিরাজ করছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, রাধা কৃষ্ণের প্রতি যে প্রেম, যে ভালোবাসা, এমন একটা জায়গাতে বিদ্যাপতি দেখিয়েছেন, এমন স্তর পর্যন্ত নিয়ে গিয়েছেন যেখানে মধুরতা এবং বেদনাবোধ একত্রে কাজ করছে হয়েছে। এবং পাঁচের দাগে গভীরতা এবং ত্যাগ। বলছে রাধিকার প্রেম এমন এক প্রেম যেখানে চূড়ান্ত ত্যাগ এবং নিবেদন রয়েছে। তার প্রেম শুধুমাত্র কৃষ্ণের উপস্থিতি বা বিচ্ছেদের সঙ্গে জড়িত নয়, বরং এটি চরম আত্মার মিলনের আকাঙ্ক্ষা। অর্থাৎ কি আত্মার মিলন করছে, ভক্তের সঙ্গে ভগবানের মিলন করছে, এই অংশে সেটা ভালো করে দেখানো হয়েছে। এবার আমরা দেখব এই পদে সাহিত্যিক গুরুত্ব কি রয়েছে সেটা আমরা একটু দেখব। দেখো সাহিত্যিক গুরুত্ব বলছে রাধিকার এই মন্তব্য তার অদ্বিতীয় কৃষ্ণপ্রেমের গভীরতা, তীব্রতা এবং স্বার্থহীনতার প্রতীক। বিদ্যাপতির এই পদের মাধ্যমে রাধার হৃদয়ের গভীরতম অনুভূতি প্রকাশ পায়, যা শ্রীকৃষ্ণের প্রতি তার চিরন্তন এবং শাশ্বত ভালোবাসার পরিচয়ক। রাধার হৃদয় শ্রীকৃষ্ণের জন্য সর্বদা উদ্বেলিত। রাধার এই আবেগপূর্ণ অভিব্যক্তি, যেখানে তিনি বলেন তবহাম পিয়া দুর্দেশে না পাঠাই, তার কৃষ্ণপ্রেমের অবিচ্ছিন্নতা এবং কৃষ্ণের প্রতি নির্ভরশীলতার প্রতীক হয়েছে। তাহলে এইভাবে প্রশ্নের উত্তর যদি একটু সাজিয়ে ঠিকঠাকভাবে পরীক্ষার খাতায় লিখতে পারো, পরীক্ষক অবশ্যই খুশি হবেন এবং তিনি তোমাদের ভালো নম্বরও দেবেন। হয়েছে। এবার আমরা ছয়ের দাগে যে পাঁচ নম্বরের প্রশ্ন সেটি আলোচনা করব। দেখো ছয়ের দিকে যে প্রশ্ন আমাদের সামনে আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি শীতের ওড়নি পিয়া গিরিশির বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না, পংক্তিটির তাৎপর্য আলোচনা করো। হয়েছে? তাহলে দেখো উত্তর, পঞ্চদশ শতকের মৈথিলি কবি। আমি আবারও বলছি, যখন কোনো কবি সম্পর্কে তোমরা লিখতে যাবে তার সম্পর্কে একটু বিশেষণ যোগ করবে, তাহলে ভালো হবে, উত্তরে গুণমান বৃদ্ধি পাবে। বিদ্যাপতির উল্লেখিত পদটি মৈথিলি সাহিত্যের এক অমূল্য রত্ন। এতে প্রকৃতি, প্রেম এবং আবেগের গভীর মেলবন্ধন ফুটে উঠেছে। বিদ্যাপতি প্রকৃতির রূপমাধুর্য এবং মানব মনের অনুভূতির মধ্যকার সূক্ষ্ম সম্পর্ককে অত্যন্ত কাব্যিকভাবে প্রকাশ করেছেন। এবার দেখো পদটির তাৎপর্য। এক নম্বর কি না প্রকৃতি রূপের চিত্রায়ন। বলছে এখানে শীতের ওড়নি শব্দবন্ধ শীতকালে ঠান্ডা পরিবেশ এবং সেই ঋতুর আলিঙ্গনকে বোঝাচ্ছে। প্রকৃতির এই শীতলতা যেন প্রিয়তমার শীতল স্পর্শকেই মনে করিয়ে দেয়। অর্থাৎ কি, শীতকালে আমরা শীতের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য যেভাবে আমরা ওড়না বা চাদর ব্যবহার করি, এখানে সেই চাদর যেন প্রিয়তমার শীতল স্পর্শ, সেই স্পর্শে সমস্ত রকমের দুঃখ যন্ত্রণা, শীতের তীব্র বেদনা সেটা কিন্তু আমাদের মন থেকে দূর হয়ে যাবে। এটা রাধিকার মনে হয়েছে। দু নম্বর কি পয়েন্ট, ঋতুচক্র এবং প্রেমের সংযোগ। বলছে গিরিশের গিরিশির বা বা বরিশার ছত্র বলতে গ্রীষ্মের বাতাস এবং বর্ষার ছাতাকে বোঝানো হয়েছে। এখানে প্রকৃতির পরিবর্তন এবং মানব জীবনের অনুভূতি চক্রকে বোঝায়। গ্রীষ্মের তাপ বা বর্ষার প্রবাহ উভয়ই প্রেমিকের মনে প্রিয়ার উপস্থিতির আকাঙ্ক্ষা সৃষ্টি করে। অর্থাৎ উভয় ক্ষেত্রেই যখন গ্রীষ্মকালে বাতাস তার অনুভূতি তার আরামদায়ক এবং বর্ষাকালে যখন আমরা বৃষ্টির হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য ছাতা ব্যবহার করি, উভয় ক্ষেত্রেই প্রেমিকের উপস্থিতি রাধার মনে একটা আকাঙ্ক্ষা, রাধার মনে একটা অনুভূতি, ভালো অনুভূতির চেষ্টা করছে বা সৃষ্টি হচ্ছে। এরপরে কি তিন নম্বর পয়েন্ট, প্রিয়া এবং প্রকৃতির অভিন্নতা। বলছে দরিয়ার না অর্থাৎ সমুদ্রের নৌকা এবং গভীরতা তুলে ধরা হয়েছে, যা প্রেমিক হৃদয়ের গভীর আবেগ এবং প্রিয়ার অনুপস্থিত কারণে সৃষ্ট অশান্তির প্রতীক হয়েছে। এবং সবশেষ চার নম্বর যে পয়েন্ট আছে আধ্যাত্মিক প্রেম। অর্থাৎ আমরা বারে বারে বলে আসছি ভাব সম্মিলন পদে আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি রাধার সঙ্গে কৃষ্ণের যে প্রেম, যে ভাব, সেটি কিন্তু আত্মিক মিলন, ভক্তের সঙ্গে ভগবানের মিলন, সেটা কিন্তু শারীরিক মিলন নয়, সেটাকে আমরা বলতে পারি আধ্যাত্মিক প্রেম। বলছে বিদ্যাপতির কাব্যে প্রেম শুধু শারীরিক নয় বরং তা আধ্যাত্মিক এবং চিরন্তন। এই প্রকৃতি এখানে প্রেমিক প্রেমিকার সম্পর্কের এক গভীর প্রতীক হয়ে দাঁড়িয়েছে হয়েছে। এবার আমরা সাহিত্যিক কি গুরুত্ব রয়েছে সেটা আমরা এবার একটু দেখবো। দেখো সাহিত্যিক গুরুত্ব, তাহলে বলছে এই পদে বিদ্যাপতি প্রকৃতি এবং মানবিক আবেগের এক অপূর্ব সংমিশ্রণ ঘটিয়েছেন। শীত, গ্রীষ্ম, বর্ষা এবং সমুদ্রের মাধ্যমে তিনি প্রেমের অনুভূতির গভীরতা, বিচ্ছেদ এবং আকাঙ্ক্ষা রূপায়ণ করেছেন। এটি প্রেমের কাব্যিক প্রকাশ এবং জীবনের পরিবর্তনশীলতার এক সুন্দর উদাহরণ। যে রাধার কৃষ্ণপ্রেম কেবল একজন নারী এবং পুরুষের মধ্যকার সম্পর্কের প্রতীক নয়, এটি বৈষ্ণব দর্শনে দর্শনে জীবাত্মা অর্থাৎ রাধা এবং পরমাত্মা অর্থাৎ কৃষ্ণ চিরন্তন মিলনের চিত্র। বিদ্যাপতির কাব্যে রাধার কথাগুলি প্রেমের শুদ্ধ এবং ঐশ্বরিক দিককে তুলে ধরে। তার কৃষ্ণপ্রেমে বিরহ, মিলন, ত্যাগ, আকাঙ্ক্ষার যে গভীর সমন্বয় তা ভক্তির পথকে আলোকিত করে। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে এই অংশে সাহিত্যিক গুরুত্বতে আমরা কি দেখলাম যে এখানে অর্থাৎ রাধা এবং কৃষ্ণের যে মিলন, সেটা সে মিলন চিরন্তন। এই মিলনে তাহলে প্রেমের শুদ্ধ দিক বা ঐশ্বরিক দিকটাকে তুলে ধরা হয়েছে। এই কৃষ্ণপ্রেম তার কাছে বিরহ, মিলন, ত্যাগ এবং আকাঙ্ক্ষার সর্বদিক থেকে একটা গভীর সমন্বয় তার মধ্যে তৈরি হয়েছে। তো এই ছিল আমাদের পাঁচ নম্বরের দুটি প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমাদের সামনে উত্তর অনেক গুণমান সম্পন্ন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আবার নিয়ে আসবো। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।